কুল রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমরা কোরআনের সত্য এবং সঠিক তথ্য উদ্ঘাটন করতে চাই, তারই আলোকে আজকে সূরা আল মুরসালাত আয়াত নাম্বার ছেচল্লিশ থেকে পঞ্চাশ অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুলু ওয়াতামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বললেন, কুলু তোমরা খাও, ওয়াতামাত্তাউ এবং ভোগ করে নাও, কলিলান কিছু, ইন্নাকুম মুজরিমুন নিশ্চয়ই তোমরা অপরাধী, পাপী। তাহলে আল্লাহ পাপীদেরকে বলল যে তোমরা খাও এবং কিছুদিনের জন্য হোক, কিছু সময়ের জন্য হোক, সময় অথবা কিছুই বলে নেই, অর্থাৎ কিছু, অর্থাৎ খাবারটা সংকীর্ণভাবে করে দিলেন। বললেন কলিলান ইন্নাকুম নিশ্চয়ই তোমরা মুজরিমুন তোমরা পাপী। অর্থাৎ পাপী যারা, যারা আল্লাহর বিধান সঠিকভাবে জানেনি, জানার চেষ্টা করেনি, বুঝে নাই, বোঝার চেষ্টা করেনি, মানেনি, মানার চেষ্টা করেনি, সেই সকল পাপীদের জন্য বলা হলো কুলু তোমরা খাও, ওয়াতামাত্তাও আমোদ ফুর্তি করো, ভোগ করো, ইন্নাকুম কলিলান কিছু সময়ের জন্য, কিছু নির্দিষ্ট পরিমাণ সময়, ইন্নাকুম মুজরিমুন যেহেতু তোমরা অপরাধী। ওয়াইলু ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, আর এই যারা মিথ্যা অভিহিতকারী তাদের জন্য ওয়াইলুন, অর্থাৎ ওয়াইলুন নামক জাহান্নামের নির্দেশ দেওয়া হচ্ছে এখানে, ইয়াউমাইজিন সেদিন, অর্থাৎ সেদিন অর্থাৎ কিয়ামতের দিনে বা হাসরের দিনে তাদের জন্য জাহান্নামের যে বার্তা সেটা এখানে সংশোধনী বা পূর্ব অ্যালার্ট এটা দেওয়া হলো যে তাদের জন্য হবে এই অপরাধীর জন্য জাহান্নাম, অর্থাৎ ওয়াইলুন নামক জাহান্নাম। ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় উরকাউ লা ইউরকাউন, তোমরা অবনত হও, ধাবিত হও, নত হও, তারা নত হয় না। অর্থাৎ যখন তাদেরকে আল্লাহর প্রতি ধাবিত করার জন্য বলা হয়, রুকু করার জন্য বলা হয়, তখন তারা রুকু করে না, ধাবিত হয় না, অবতরণ হয় না। এখন আল্লাহর প্রতি রুকু করা মানেই হলো আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর বিধানের প্রতি, যে বিধান মানব জাতির জন্য ফরজ সেই বিধানের প্রতি অবনত হওয়া মানেই বিধানের প্রতিটি আদেশ নিষেধ অবনত মস্তকে মেনে নেওয়ার নাম হলো রুকু করা। রুকু মানে আমি ঝুঁকে করছি বটে সেরকম না, রুকুটা হলো মনের থেকে আল্লাহর এই বিধান সম্পূর্ণভাবে অবনত মস্তকে হলো মেনে নেওয়ার নামই হলো রুকু। ওয়াইলু ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, এবং যারা এই রুকু করে না, অর্থাৎ যারা এইখানে মিথ্যা প্রতিপন্ন করে তাদের জন্য এই ওয়াইলুন নামক জাহান্নাম। আবার বলা হলো কারণ এই রুকু করা মানে হলো আল্লাহর বিধান সম্পূর্ণভাবে জেনে ও বুঝে অবনত মস্তকে তা পালন করার নামই হচ্ছে রুকু। আর আমরা অবশ্য রুকু হিসাবে জানি যে বডি ঝুঁকে দিয়ে হাঁটুর উপর ভর করা রুকু করা, আল্লাহ কিন্তু তা বলেন নাই। ওই রুকুর সাথে এই রুকুর কোনো সম্পর্ক নেই। আল্লাহর জানিয়ে দেয় রুকুটা হলো আল্লাহর দিকে অবনত হওয়া, অর্থাৎ আল্লাহর বিধানের দিকে অবনত হওয়া। তার মানে আল্লাহর বিধান জেনেও বুঝে আল্লাহর বিধান সম্পূর্ণভাবে মেনে নেওয়া হলো রুকু করা। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, সুতরাং এই কোরআনের পরে এই হাদিস আল্লাহর হাদিস, ফাবিআইয়ি হাদিসিন, এই হাদিস মানে কোরআনের হাদিস, মানুষের বানানো হাদিস নয়, কোরআনের হাদিস। এই হাদিসের পরে বাদাহু, এইটার পরে ইউমিনুন, তোমরা কোন হাদিস ঈমান আনবে? অথচ আমাদের অধিকাংশ মানুষ না বুঝেই মানব রচিত হাদিসকে বড় করে দেখে আল্লাহর হাদিসকে অবলাপ করছে, আল্লাহর হাদিসকে নিচে ফেলাই দিচ্ছে, অধ্যয়ন গবেষণা করছে না। সুতরাং যারা মানব রচিত হাদিসকে বড় করে দেখছেন তাদের জন্য বলছি, আল্লাহ যা কোরআনে যা বলছে সেটাকে যে আপনারা আমরা সবাই আল্লাহর হাদিসের দিকে ধাবিত হই। আল্লাহর হাদিস যদি ধাবিত না হই, আল্লাহর হাদিস যদি অনুসরণ না করি সর্বান্ত করে, তাহলে আপনি কার হাদিস অনুসরণ করবেন? ইবলিসের। আল্লাহ যদি হাদিস অনুসরণ না করি, অর্থাৎ কোরআন অধ্যয়ন গবেষণা করে কোরআনের হাদিস অন্বেষণ করি, তার মানে হলো আমরা ইবলিসের হাদিস অনুসরণ করলাম। আল্লাহ এটা ধিক্কার দিচ্ছেন, এমনি বলেন নেই, ধিক্কার দিচ্ছেন যে এই হাদিস ছাড়া অন্য কোনো হাদিসে আপনি পদার্পণ করতে পারবেন না, অনুসরণ করতে পারবেন না, রসুলের নামে আলাদা হাদিস বানাতে পারবেন না। সুতরাং আমরা সকলে কোরআন বোঝেন এবং বোঝার চেষ্টা করি, কোরআন মানার চেষ্টা করি, সর্বান্তকরণে কোরআনকে ধারণ করে এই কোরআনের জিকির করি। আল্লাহ আল্লাহ করে খণ্ড খণ্ড করে কয়েকটা আয়াত পড়ে আল্লাহর জিকির না, পুরোপুরি কোরআনটাকে স্মরণে অনুসরণ করে এইটার নাম হলো জিকির। আল্লাহ হাফিজ।